অক্ষয় তৃতীয়ার দিন করুন এই পাঁচটি কাজ, আপনার আর্থিক সমস্যার সমাধান হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি। এই দিনটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত শুভ তিথি। তাই এই দিন বিশেষ কিছু কাজ রয়েছে যেগুলি করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই আজকে ভিডিওতে আলোচনা করব অক্ষয় তৃতীয়ায় আপনারা এমন পাঁচটি কাজ অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি। হিন্দু ঐতিহ্য অনুসারে তিনটি বিজয় মুহূর্ত রয়েছে: বসন্ত পঞ্চমী, অক্ষয় তৃতীয়া এবং দশেরা, যা প্রতি বছর পালিত হয়। এই তিন দিন যে কোনো ব্যক্তি দ্বিধা ছাড়াই যে কোনো কাজ করতে পারেন, কারণ এইগুলি বাগদান এবং বিবাহ, নতুন কার্যকলাপ বা ব্যবসা শুরু করা, যে কোনো উদ্বোধন, যানবাহন কেনা, সম্পত্তি, সম্পদ, সোনা, রূপো, মূল্যবান জিনিসপত্র, দাতব্য ইত্যাদি কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় অন্যান্য সকল শুভ কর্মকাণ্ডের জন্য। তাই অক্ষয় তৃতীয়া মানুষের জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার প্রভাব কোনো যুগেই কমে না। তাই এই দিন করা যে কোনো শুভকর্মের ফল অক্ষয় থেকে যায় চিরকাল। তদুপরি অক্ষয় তৃতীয়ার দিনে জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ এবং দান করার মতো সমস্ত ভালো কাজের জন্য একজন চিরস্থায়ী পুণ্য লাভ করতে পারে।
চলুন বন্ধুরা জেনে নিই সবার আগে অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি এবং অক্ষয় তৃতীয়ার দিন পুজোর শুভ সময় এবং সোনা কেনার অথবা যে কোনো কেনাকাটি করার শুভ সময়। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী তিরিশে এপ্রিল, বাংলায় ষোলোই বৈশাখ বুধবার। অক্ষয় তৃতীয়া শুরু হবে উনত্রিশে এপ্রিল সন্ধে আটটা বাইশ মিনিট থেকে এবং এটি স্থায়ী হবে তিরিশে এপ্রিল সন্ধে ছটা দশ মিনিট পর্যন্ত। পুজো করার শুভ মুহূর্ত হল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। সোনা কেনার শুভ মুহূর্ত হল তিরিশে এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা দুটো বারো মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা জেনে নিই অক্ষয় তৃতীয়ার গুরুত্ব। অক্ষয় তৃতীয়া পালন করা হয় ভগবান পরশুরামের জন্মদিন হিসেবে, যিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ছিলেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতাযুগ শুরু হয়েছিল বলেও মনে করা হয় এবং ভারতীয় ঐতিহ্য বলে যে পবিত্র নদী গঙ্গা অক্ষয় তৃতীয়ার দিনই পৃথিবীতে নেমে এসেছিল। এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিনই মহান ঋষি বেদব্যাস মহাভারত রচনা শুরু করেছিলেন এবং মহাভারত রচনা করেছিলেন স্বয়ং শ্রী গণেশ। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু সুদামাকে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ মুক্তি দিয়েছিলেন। তাছাড়াও কুবের শিবপুরমে অক্ষয় তৃতীয়ায় ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন এবং তিনি তার হারানো সম্পদ এবং সমৃদ্ধি ফিরে পেয়েছিলেন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের অক্ষয় পত্র দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পাত্রের খাবার কোনো দিনই শেষ হয়নি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আমাদের হিন্দু ধর্মে কতটা গুরুত্বপূর্ণ। তাছাড়াও হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মনে করা হয় এদিন কোনো ভালো কাজ করলে তার শুভ ফল অক্ষয় হয়ে আমাদের জীবনে বিরাজ করে। শাস্ত্রে ও পুরাণে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যের কথা উল্লেখ আছে। অক্ষয় তৃতীয়া গোটা দিনটি শুভ, তাই এই দিন যে কোনো সময় বিয়ে, গৃহপ্রবেশ বা নতুন ব্যবসা শুরু করার মতো কাজ করা যায়। এই অক্ষয় তৃতীয়া দিনটি এতটাই শুভ যে এই দিন করা কাজ আপনার জীবনে কিন্তু চিরকাল অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন পাঁচটি কাজ আপনারা অবশ্যই করবেন। সেই কাজগুলো কি কি চলুন বন্ধুরা জেনে নিই।
সবার আগে এই অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন, কোথায়ও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে এই দিন। তারপর অবশ্যই আপনারা স্নান করবেন, কিন্তু এই দিন বলা হয় গঙ্গা স্নানে মোক্ষ লাভ হয়। তাহলে যদি সম্ভব হয় আপনাদের কাছাকাছি যদি কোনো পুণ্য নদী থাকে অথবা গঙ্গা নদী থেকে থাকে, তাহলে সেখানে আপনারা পবিত্র স্নান করতে পারেন। আর যদি সেটি সম্ভব না হয়, আপনারা বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং আপনার ঠাকুর ঘরে গিয়ে নিয়ম কানুন সমস্ত কিছু মেনে ভগবান বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর পুজো করবেন। এছাড়াও দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অক্ষয় তৃতীয়ার দিন আপনারা মা লক্ষ্মীকে পদ্ম বা গোলাপ ফুল নিবেদন করতে পারেন এবং ভোগের মধ্যে অবশ্যই ক্ষীর নিবেদন করবেন। এটি করলে জীবনে ধন সম্পদ ও সমৃদ্ধির অভাব হয় না। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অক্ষয় তৃতীয়া হল সেই তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। এই দিনে করা দান ও সৎ কাজ চিরন্তন থাকে, অর্থাৎ তা কখনোই বিনষ্ট হয় না। অক্ষয় মানে ন অক্ষয় ইতি অক্ষয়, মানে যা কখনো ক্ষয় হয় না সেই অক্ষয়। এই তিথিতে করা শুভকর্মের পুণ্য অক্ষয় থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। অক্ষয় তৃতীয়া তিথিতে করা শুভকর্মের পুণ্য চিরন্তন থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। এই তিথিতে মুহূর্তের দিকে না তাকিয়ে সকল প্রকার শুভ কাজ সম্পন্ন হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে যদি আপনারা দান করতে পারেন, সেই দানের পুণ্য আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। এবং বিশ্বাস করা হয় যে এই দিন আপনারা যদি ছাতু দান করতে পারেন, বসন্তের শেষের দিন এবং গ্রীষ্মের শুরুর দিনগুলি প্রচণ্ড গরম থাকে, তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি আপনারা জল ভরা কলস কোনো ব্যক্তিকে দান করতে পারেন, তাছাড়াও পাখা, পাদুকা, চাটাই, ছাতা, চাল, লবণ, ঘি, তরমুজ এবং গ্রীষ্মের শুরুতে শশা, চিনি এগুলো যদি আপনারা দান করতে পারেন তাহলে অত্যন্ত পুণ্য বলে বিবেচিত হয়। এছাড়াও আপনারা অক্ষয় তৃতীয়ার দিন গাছ লাগাতে পারেন। গাছ লাগালে পুণ্য হয়। শাস্ত্রমতে যারা এই দিনে পরিবেশ রক্ষার শপথ নেন এবং আম, পাকড়, বট, আমলকি, লতা, জাম, নিম প্রভৃতি ফলের বৃক্ষ রোপণ করে তারা সকল প্রকার সুখ লাভ করে। যেমন অক্ষয় তৃতীয়ার দিনে রোপিত গাছগুলি সবুজ ও সমৃদ্ধ হয়, তেমনি যে ব্যক্তি এই দিনে গাছ লাগায় সেও উন্নতির পথে অগ্রসর হয় এবং অন্যে অসীম পুণ্যের অংশীদার হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে চারা গাছ রোপণ করলে প্রচুর ফল পাওয়া যায়। যে ব্যক্তি বৃক্ষরোপণ করে ছায়া দেয় সে সকল কষ্ট থেকে মুক্তি পায়। এছাড়াও আরও একটি কাজ এই দিন করতে পারেন, সেটি হলো সোনা কিনতে পারেন। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মা লক্ষ্মী স্বর্ণে বাস করেন এবং উত্তর দিকটি মা লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের বলে বিশ্বাস করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনলে তা কখনোই ক্ষয় হয় না এবং পরবর্তী প্রজন্মের জন্য বেড়ে যায়। তাই এই দিনে সোনা কিনলে বাড়ির উত্তর দিকে রাখুন। এমনটা করলে আপনার উন্নতির পথ সুগম হবে বলে বিশ্বাস করা হয়। কিন্তু সোনা অনেকের পক্ষেই কেনা সম্ভব নয়। তাই সোনা ছাড়াও এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা অবশ্যই এই দিন কিনতে পারেন এবং মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন। তার একটি ভিডিও আমার রয়েছে আমার চ্যানেলে অলরেডি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধি বাড়াতে এই দিন বাড়ির প্রধান দরজায় তাজা আম, অশোক পাতা বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। এতে করে আপনার ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। তাহলে বন্ধুরা, যে কয়টি কাজ আমি বলে দিলাম সেই কয়টি কাজ অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করবেন। আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ সমৃদ্ধি ধন সম্পদের কখনো অভাব হবে না, তা চিরকাল স্থায়ী হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।